Ashima sweet কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজকের আমি নানা রকমের সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ডালিয়ার খিচুড়ির মধ্যে যেহেতু অনেক রকম সবজি দেওয়া হয়, তাই রেসিপিটা খুবই হেলদি একটা রেসিপি। আর এই ডালিয়ার খিচুড়ি খেতে খুবই ভালো হয়। সকালের টিফিনে বাচ্চা বা বড়দের জন্য রেসিপিটা সহজেই বানিয়ে নিতে পারেন। এই ডালিয়ার খিচুড়ি বানাতে খুব বেশি যেমন সময়ও লাগে না, আর এই খিচুড়িটা বানানো ভীষণ সহজ। তাহলে আসুন আজ আমি কিভাবে ডালিয়ার খিচুড়িটা বানাই সেটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে এখানে আমি এক বাটি ডালিয়া নিয়েছি। ডালিয়া শুকনো কড়ার মধ্যে একটু আমি ভেজে নেব। কড়া গরম হয়ে যাওয়ার পর কড়ার মধ্যে আমি ডালিয়া দিয়ে দিয়েছি। খুব বেশি সময় ডালিয়া ভাজার প্রয়োজন নেই, 2-4 মিনিট একটু নেড়ে চেড়ে নিলেই হবে। দেখুন ডালিয়া আমি খুব অল্প সময়ের জন্য একটু ভেজে নিয়েছি। এখন কড়া থেকে ঢেলে একটা বাটির মধ্যে রেখে দেব। ডালিয়া ভেজে তুলে নেওয়ার পর এখানে আমি কিছুটা মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাও হালকা করে ভেজে নেব। খুব কড়া করে ভাজলে ডাল সিদ্ধ হতে দেরি হবে, তাই হালকা করে ভেজে নেব। আমি এখানে অল্প করেই নিয়েছি ডাল, আপনারা চাইলে একটু বেশি করেও নিতে পারেন। আর মুগ ডালের জায়গায় যে কোনো ডাল নিতে পারেন। ডাল অল্প সময় একটু ভেজে নিয়েছি, এখন একটা বাটির মধ্যে তুলে নেব। ডালিয়া একটা বাটির মধ্যে রেখেছি আর ডাল একটা বাটির মধ্যে রেখেছি। এবার ডালিয়ার মধ্যে জল দিয়ে দিলাম, এখন দিচ্ছি ডালের মধ্যে জল। ডালিয়া ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবো। আর বাটির মধ্যে যে ডালটা আছে এর মধ্যে জল দিয়েছি, এটা কিছুক্ষণ ভেজানো থাকবে, তাহলে ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এদিকে কড়ার মধ্যে অল্প একটু সাদা তেল দিলাম। তেলের মধ্যে দিলাম গোটা জিরে ফোড়ন, ছোটো চামচের 1 চামচ হবে গোটা জিরে ফোড়ন দিলাম। দিলাম একটু গোটা গরম মশলা ফোড়ন। এবার আমি দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম।
ফোড়নের মশলা একটু হালকা করে ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি দুটো। লঙ্কাটা আগে দিলে পুড়ে যেত, তাই আমি তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা হালকা করে ভেজে নেওয়ার পর শুকনো লঙ্কা দিয়েছি। লঙ্কা দিয়েও একটু নেড়ে চেড়ে নিলাম। একটা আলু কেটে রেখেছিলাম, আলুটা এখন কড়ার মধ্যে দিয়ে দিলাম। আর একটু বড় করেই কেটেছিলাম, গাজরও একটু বড় করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন কিছুটা বিনস কেটে রেখেছিলাম, বিনসও দিয়ে দিলাম। আলু, গাজর, বিনস একটু সময় আমি ভেজে নিচ্ছি, তবে বেশি সময় যে ভাজতে হবে তা না, অল্প সময় একটু ভেজে নিলেই হবে। এগুলো অল্প সময় একটু ভেজে নেওয়ার পর এবার দিচ্ছি আমি ফুলকপি। ফুলকপিটা যেহেতু একটু তাড়াতাড়ি সিদ্ধ হয় তাই এটা একটু লাস্টে দিয়েছি। ফুলকপি দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। আমি এখানে আলু, বিনস, গাজর আর ফুলকপি দিয়েছি, আপনারা চাইলে আরও অন্য কোনো সবজি অ্যাড করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে হলুদ। খুব অল্প করেই দিয়েছি, কারণ খুব বেশি হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই।
হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এক টুকরো আদা আমি এরকম একটু ছোটো করে কেটে রেখেছিলাম, আদা এবার সবজির মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে আদাটা দিলে আদা একেবারেই ভাজা হয়ে যেত, তার ফ্লেভারটা কিন্তু খুব একটা ভালো লাগতো না, তাই আমি সবজি ভাজার সময় এইভাবে দিয়ে দিয়েছি। সবজি ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম ডালিয়া আর দিচ্ছি মুগ ডাল। ডালিয়া আর মুগ ডাল সবজির মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। প্রথমে কড়ার গায়ে একটু আটকে যাবে, যেহেতু ডাল আর ডালিয়া জলে ভিজানো ছিল, অর্থাৎ জলের মধ্যে ধুয়ে নিয়েছি, ভিজে ভাব আছে, তাই কড়ার মধ্যে প্রথমে একটু এইভাবে আটকে যাবে। ভাজতে ভাজতে জলটা যখন শুকিয়ে যাবে তারপর কিন্তু খুব ভালো করে ভাজা যাবে। আদা আমি একটু ছোটো করে কেটে এর মধ্যে দিয়েছি, এর ফ্লেভারটা বেশ ভালো লাগবে আদা একটু মুখে পড়লে। চাইলে আপনারা আদা পেস্ট করেও দিতে পারেন বা গ্রেটারের সাহায্যে গ্রেট করেও দিতে পারেন। এইগুলো একটু ভেজে নেওয়ার পর টমেটো কেটে রেখেছিলাম, একটা টমেটো দিয়ে দিলাম। টমেটো তেলের মধ্যে দিলে টমেটো খুব ভালো করে ভাজা হয়ে গলে যেত, তাহলে কিন্তু খুব একটা ভালো লাগতো না। টমেটো যাতে একটু গোটা থাকে তাই আমি এই সময় টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। ডালিয়া আর সমস্ত সবজি ভেজে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, সমস্ত সবজি আর ডালিয়া একসঙ্গে ভেজে নেওয়ার পর এর কালারটা খুব সুন্দর এসছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। সিদ্ধ হতে যতটুকু জলের প্রয়োজন ততটুকু দিয়েছি। আমি এখানে গরম জল দিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন। তবে যে কোনো রান্নার মধ্যে একটু গরম জল দিলে তার স্বাদ একেবারেই আলাদা হয়। সবসময় হয়তো গরম জল দেওয়া হয় না, ঠান্ডা জল দেওয়া হয়, তবে গরম জল দিলে তরকারির স্বাদটা খুবই ভালো হয়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। জল আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম, যাতে সবজিগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর কড়া থেকে ঢাকাটা খুলে একবার নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে নিচে ধরে যেতে পারে। দেখুন কড়া থেকে ঢাকাটা খুলে নিয়েছি আর সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর খুব বেশি সময় লাগবে না। এখন আমি এর থেকে শুকনো লঙ্কা তেজপাতা তুলে ফেলে দিচ্ছি। তেজপাতার আর কোনো প্রয়োজন নেই, তেজপাতার পুরো ফ্লেভারটা এই খাবারের মধ্যে চলে গেছে, তাই তেজপাতা তুলে ফেলে দিচ্ছি। আর শুকনো লঙ্কা বেশিক্ষণ থাকলে গলে গিয়ে ডালিয়াটা ঝাল হয়ে যাবে। এখন একটু পালং শাক নিয়ে ডালিয়ার মধ্যে দিয়ে দিলাম। পালং শাক সিদ্ধ হতে যেহেতু বেশি সময় লাগে না, তাই সবার শেষে পালং শাকটা দিয়েছি। ডালিয়ার মধ্যে এইরকম একটু পালং শাক দিয়ে দেবেন, বা যে কোনো শাক দিলেই হবে, একটু শাক দিয়ে দেবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। শাকটা দেওয়ার পর ডালিয়ার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। সবজি কষানোর সময় যদি পালং শাক দিতাম তাহলে পালং শাক একেবারেই ঘেঁটে যেত আর পালং শাকের কালারটা একেবারে নষ্ট হয়ে যেত, তাই সবার শেষে দিয়েছি। আলু আর গাজর একটু কেটে দেখে নিলাম, ভালো মতো সিদ্ধ হয়ে গেছে।
আপনারা নানা রকমভাবে ডালিয়া বানিয়ে খেয়েছেন, তবে আমি যেভাবে বানিয়েছি এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ডালিয়া একেবারে তৈরি হয়ে গেছে। সবার শেষে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো এর মধ্যে দিইনি, তাই ঝাল হবে না। শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, সেটা তুলে ফেলে দিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে গোটা দিয়ে দিয়েছি। তাই গোলমরিচ গুঁড়ো দিলে হালকা একটু ঝাল হবে আর ফ্লেভারটাও বেশ ভালো হবে। যদি বাচ্চারা খায় গোলমরিচ গুঁড়োটা স্কিপ করে যেতে পারেন। ডালিয়ার খিচুড়ি তৈরি হয়ে গেছে। একটা বড় বাটির মধ্যে ঢেলে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা করব না, হালকা একটু গরম থাকবে, সেই অবস্থায় আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি। সকালে টিফিনের জন্য কোনো রিচ খাবার না বানিয়ে যদি ডালিয়ার খিচুড়ি বানিয়ে নেওয়া হয় বেশ ভালো হয়। রেসিপিটা খুবই হেলদি একটা রেসিপি, একেবারেই রিচ হয় না, তাই বাচ্চা বড় সকলেই খেতে পারে। তাহলে বন্ধুরা, আজ আমি এই ডালিয়ার খিচুড়ি শেয়ার করলাম। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় স্বজনের মাঝে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে রাখেন, প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আসি, আবার অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সকলে সুস্থ থাকবেন, বাড়ির সকলকে ভালো রাখবেন।